বন্ধুরা, ঝিঙে আর মুসুর ডালের এই রেসিপিটি থাকলে লাগবে না কোনো মাছ, মাংস অথবা ডিম। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি দিয়েই তোমরা এক থালা ভাত কিন্তু খেয়ে ফেলতে পারবে। আর যদি রুটি খেতে চাও তাহলে রুটিও খেতে পারবে এই রেসিপিটি দিয়েই। এতই ভালো রেসিপি হয়, বাচ্চা বড় প্রত্যেকেই খেতে পারবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে এক কাপ মুসুর ডাল। এক কাপ মুসুর ডাল জলে ভালো করে ধুয়ে রেখে নেবে। এরপর আমাদের লাগবে এখানে ঝিঙে। মোটামুটি মাঝারি সাইজের আমি দুটো ঝিঙে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এটা কম বেশি করে নিতে পারো পরিমাণটা, যতটুকু রান্না করতে চাও সেই অনুযায়ী কম করতে পারো, অথবা বেশি রান্না করতে হলে আরেকটু বেশি বেশি পরিমাণ সব নিয়ে নিতে পারো। এখানে দুটো ঝিঙে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেবার পর মোটামুটি ঝিঙেগুলোকে আমরা এবার টুকরো করে নেব। তো বন্ধুরা, এখানে ঝিঙে দুই দিকটা দেখো এইভাবে বাদ দিয়ে দেবে। বাদ দেওয়ার পরে ঝিঙেগুলো এইভাবে দেখো আমি তিন টুকরো করে করে নিলাম। তো যদি ঝিঙে বেশি বড় হয় তো আরেকটু বেশি টুকরো করে নিতে পারো। আর এখানে দু টুকরো করে নিলাম, তোমরা চাইলে চার টুকরো করেও তো করতে পারো এটা। তো এইভাবে ঝিঙেগুলো টুকরো করে নেওয়ার পর এরপর আমাদের একটা মাঝারি সাইজের পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাও আমরা এইরকমভাবেই স্লাইস করে নেব। তো এখানে একটি পেঁয়াজকে এইভাবে স্লাইস করে নিও। তবে যারা পেঁয়াজ খেতে চাও না তারা তোমরা পেঁয়াজটা বাদ দিতেও পারো, এখানে কোনো অসুবিধা নেই তাতে। আর যারা পেঁয়াজ খেতে চাও তারা তোমরা পেঁয়াজটা দিতে পারো। আর একটি মাঝারি সাইজের টমেটো আমরা এইভাবেই স্লাইস করে কেটে নেব। এরপর দুটি কাঁচা লঙ্কাও আমরা চিড়ে নেব। এবার যে ডালটা আমরা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই ডালটা আমরা দু তিন কাপ জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এখানে ডালটা দেখো আমি দু তিন কাপ জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো মোটামুটি মুসুর ডাল তো জানোই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে মোটামুটি মুসুর ডালটা সেদ্ধ হয়ে এসছে। যখন দেখবে মুসুর ডালটি সেদ্ধ হয়ে গেছে, জলটা কমে গেছে, হাতা দিয়ে একটু আমাদের ঘেঁটে নিতে হবে ডালটা। তো হাতা দিয়ে ডালটা এইভাবে একটুখানি ঘেঁটে নেবে। আর ঘেঁটে নেওয়ার পর উষ্ণ গরম জল একটু এই ডালের মধ্যে আবার দিয়ে দিতে হবে। তো মোটামুটি এক থেকে দেড় কাপ জল আমি এখানে আবার দিয়ে দিলাম। আর এই জলটা গরম করে দিও, উষ্ণ গরম জল দিও কিংবা ফোটানো গরম জলও দিতে পারো এখানে। এবার একটি কড়া নেবে, কড়ার মধ্যে এক চামচ মতন সর্ষের তেল দেবে। বড় এক চামচ সর্ষের তেল দেওয়ার পরে এই তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে দেব ফোড়ন। তো এখানে আমি সবার প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম এক চামচ জিরে ফোড়ন। এই শুকনো লঙ্কা আর জিরে ফোড়নটা আগে আমাদের একটুখানি ভেজে নিতে হবে। একটু নেড়েচেড়ে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর যারা পেঁয়াজ খাও না তারা তোমরা পেঁয়াজ কুচিটা দেওয়ার দরকার নেই, শুধু জিরে আর শুকনো লঙ্কাটা দেওয়ার পরেই তারপর তোমরা এর মধ্যে রাখা টমেটোটা দিয়ে দিতে পারো। তো এখানে দেখো পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন টমেটোগুলো দিয়ে দেবে। আর যারা যেমন কি আমি বললাম পেঁয়াজ যারা খেতে চাও না তারা তোমরা শুধু টমেটোটা দেবে। টমেটোটা দেওয়ার পরে আমরা স্বাদ মতন এখানে নুন দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর হ্যাঁ, স্বাদ মতন দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর এই সময় দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। দিয়ে এবার এই মশলাটা একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেবার পরে আমরা এখানে ঝিঙে কাটাগুলো দিয়ে দেবো। তো ঝিঙে যেগুলো আমরা কেটে পিস করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবে। দিয়ে এই মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর ঝিঙের গায়ে মশলাটা আমাদের মাখিয়ে নিতে হবে এইভাবে। আর এরপর কিছুক্ষণের জন্য আমাদের ঢাকা দিয়ে রাখতে হবে। তো মোটামুটি এক থেকে দুই মিনিট যদি একটু ঢাকা দিয়ে রাখো ঝিঙেগুলো সফট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ঝিঙেটা আমাদের আগে একটু সফট করে নিতে হবে, যে কারণে, কারণ ডাল আগেই আমরা সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে ঝিঙেটাকে এইভাবে সফট করে নিলে কি হবে, ঝিঙের মধ্যে মশলাটা খুব ভালো মতন যাবে আর এই ডাল খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তাই একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখানে দেখো জল ছেড়েছে, তো এই জলটা শুকিয়ে যাওয়া অবধি আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। তো দেখো এখানে আস্তে আস্তে ঝিঙেগুলো নরমও হয়ে আসছে আর ঝিঙের গায়ে মশলাটাও ভালো করে মাখা হয়ে যাচ্ছে। আর এখন যে জলটা মশলা থেকে বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে এসছে। তো আবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো দেখো এইবার ঝিঙেগুলো বেশ সুন্দর সফট হয়ে গেছে আর তার সাথে মশলাটাও বেশ সুন্দর মাখা মাখা মতন হয়ে এসছে। তো এই মশলাটা থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করবে একটু ভেজে নেবে ভালো করে, তবেই কিন্তু এটি খেতে ভালো হবে। তাই একটুখানি যখন দেখবে এই মশলাটা গায়ে মাখা হয়েছে আর একটু তেল ছাড়ছে, সেই সময় আমাদের এখানে দিয়ে দিতে হবে ডাল সেদ্ধটা। হ্যাঁ, যে মুসুর ডালটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই মুসুর ডালটা এখানে ঢেলে দেবে। দিয়ে ভালো করে এই মশলার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে এটাকে। ভালো করে মিশিয়ে নেবার পর টকবক করে ফুটতে দেবে। আর এই সময় এক মুঠো মতন ধনে পাতা কুচি দিয়ে দেবে। ধনে পাতাটা পুরোপুরি অপশনাল, চাইলে দেও, যদি পছন্দ না হয় বাদও দিতে পারো। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব টকবগিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে ডালটা। আর যতটুকু ঘন রাখতে চাও সেই অনুযায়ী ঘন এটাকে রাখতে পারো। দেখো এখানে রেডি হয়ে গেল আমাদের খুব সুন্দর ঝিঙে মুসুর ডাল। এই ঝিঙে মুসুর ডালটি দারুণ লাগে খেতে গরম গরম ভাতের সাথে। এর সাথে আর কিছু না, একটুখানি আলু মাখা কিংবা আলু চোখা হলে দুর্দান্ত লাগবে। চাইলে এই ডালটি ঘন করে নিয়ে রুটির সাথেও খেতে পারো। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে ও চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।